আমাদের বদনা রাজা আর এই যে ভেবলি কি পরিমাণ নাচানাচি করছে যে ভিডিওতে এসে। যাই হোক ভিউয়ার্স, যারা যারা দেখতে চান এই যে দেখে নেন বাচ্চা পেটে করে নিয়ে কিভাবে যে নাচানাচি করে এরা। আসলে আমাদের যদি বাচ্চা পেটে আসে আমরা তো সারাদিন শুয়ে বসেই কাটিয়ে দিই। আর এই যে মানে কি বলবো, যাই হোক নাচানাচি শুরু করেছে। বাইচান্স যদি একটা অকারেন্স ঘটে যায়, এই ভয়টা রাজারও নাই ভেবলিরও নাই। আসলে কি বলবো, এখনকার যুগে আসলে এগুলা না দেখলে কেউ বুঝবেন না। এদের নাচানাচি দেখলে মনে হয় যে কোন পাগল আর পাগলি এই যে আর কি উঠে এসেছে, কোন জায়গা থেকে উঠে এসে এই যে নাচানাচি শুরু করে দিয়েছে। নাচানাচি না করলে তো এদের ভিউ হবে না, তো নাচানাচি তো এদের করাই লাগবে। আর ভিউ না হলে এরা খাবে কি? কারণ ভিউ কামিয়েই এরা কিন্তু খেয়ে পরে বেঁচে থাকে। আর এ কথাগুলো কিন্তু রাজা ভেবলি বারবার অনলাইনে এসে বলে। যাই হোক, এদের টাকার অনেক বেশি দরকার, আর টাকার দরকার বলে এই যে বাচ্চা পেটে করে নিয়ে এরা রিস্কের একদম ভয় করছে না যে আমার বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে বা একটা অকারেন্স ঘটতে পারে, এই ভয়টা কিন্তু কখনোই পাচ্ছে না। তার টাকা দরকার, রাজা ভেবলির অনেক অনেক টাকার দরকার। আর এই টাকার কারণে যে বাচ্চা পেটে করে নিয়ে এভাবে নাচতে পারে, আসলে ভিউ কামানো এদের কত বেশি লোভ। এরা লোভে পড়ে যে কি পরিমাণ মানে বাচ্চাটার, যে বাচ্চাটা পৃথিবীতে আসবে সে বাচ্চাটার কথা চিন্তা করছে না যে বাচ্চাটার ক্ষতি হতে পারে যে কোনো সময়, যেভাবে নাচানাচি করছে। এদের আসলে টাকার দরকার, অনেক পরিমাণ টাকার। আর টাকার কারণে এরা লজ্জা শরম একদম ভুলে গেছে। কিভাবে বাচ্চা পেটে করে নিয়ে কোনো মেয়ে মানুষ কিন্তু ভিডিওতে এরকমভাবে আসে না সহজে। যারা বেহায়া, একদম বেহায়া, তারাই কিন্তু এই যে ভিডিওতে টাকার কারণে, টাকার লোভে পড়ে এই যে কি বলবো, শরীর বিক্রি থেকে শুরু করে এভাবে অনলাইনে নিজেকে বিক্রি করে দিচ্ছে। আর এদেরকে কিন্তু সবাই অনেক বেশি খারাপ বলে, কারণ বাচ্চা পেটে করে যেভাবে নাচানাচি করছে, দুদিন আগেও চুলের যে মানে অবস্থা করেছিল সেগুলা নিয়েও কিন্তু মানুষ অনেক ট্রোল করেছে। তারপরেও এদের লজ্জা নাই, এদের লজ্জা থাকবে কি করে?